হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো তোমার হচ্ছে property rights, women property rights বা প্রপার্টি রিলেশনস অফ ওমেন্স বা নারীর সম্পত্তির অধিকার নিয়ে আজকে আলোচনা করব। দেখো, খ্রিস্টীয় তৃতীয় শতকে যদি আমরা বলি, খ্রিস্টীয় তৃতীয় শতক থেকে কিন্তু নারীর সম্পত্তির উপর একটা অধিকার মানে বর্ণিত হয়েছিল। কিভাবে? এখানে সম্পত্তি বলতে কোনো পার্টিকুলারলি যে ভূ সম্পদ কিন্তু সেটা কিন্তু নয়। তাহলে ওম্যান প্রপার্টি বলতে গেলে বা নারীর অধিকার, সম্পত্তির অধিকার বলতে একটা নারী সারা জীবন ধরে যা কিছু উপহার লাভ করত, অর্থাৎ অলংকার, অর্নামেন্ট, শাড়ি, গয়না থেকে শুরু করে যা কিছু লাভ করত সেগুলোকে বলি আমরা স্ত্রীধান। ওকে, এগুলোকে বলা হতো স্ত্রীধান, অর্থাৎ নারীর সম্পত্তি বলতে এগুলোকেই কিন্তু বোঝানো হতো। তাহলে আমরা বিশেষ করে দেখব মনু সংহিতায় বেশ ছয় রকমের স্ত্রীধনের উল্লেখ করা হয়েছে। ছয় রকমের স্ত্রীধন কি কি একে একে আমরা আলোচনা করবো। দেখো, মনু সংহিতায়, আবার বলছি, মনু সংহিতায় সংহিতায় যে স্ত্রীধনের প্রসঙ্গ এসছে সেগুলো কি কি সেগুলো একটু আলোচনা করছি। এক নাম্বার বলছে অর্ধাগ্নি। অর্ধাগ্নি, এক নাম্বার অর্ধাগ্নি, তোমরা লিখে নিতে পারো, খুব ইজি বিষয়গুলো, অর্ধাগ্নি। হ্যাঁ, দুই নাম্বার অর্ধবাহনিক, অর্ধবাহনিক, ওকে। তিন নাম্বার, তিন নাম্বার রয়েছে তোমার হচ্ছে প্রীতি দত্ত, সরি সরি ভুল হলো, প্রীতি দত্ত। হ্যাঁ, চার নাম্বার পিতৃদত্ত, পাঁচ নাম্বার মাতৃদত্ত, মাতৃদত্ত, ছয় নাম্বার ভাতৃদত্ত, ভাতৃদত্ত। এবার একটা জিনিস শোনো ভালো করে, তারপর আমরা প্রথমত মনু সংহিতায় যে সমস্ত নারীর সম্পত্তির অধিকার বা নারীর কোন কোন ক্ষেত্রে অধিকার রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথমে যে অর্ধাগ্নি জিনিসটা কি, আগুনকে সাক্ষী রেখে নারীর যখন বিয়ে হতো সেই বিয়ের সময় নারী অর্থাৎ যে সমস্ত উপহারগুলো পেত সেটাকে বলা হচ্ছে অর্ধাগ্নি। ঠিক আছে, অর্ধবাহনিক কি, যখন নারী পতিগৃহে রওনা হতো বা পতিগৃহে যেত, অর্থাৎ একটা নারী বাবার বাড়ির থেকে যখন তার স্বামীর বাড়ি যেত তখন যে সমস্ত উপহারগুলো নারী নিয়ে যেত তাকে বলা হতো অর্ধবাহনিক। ওকে, বাহনিক কথাটার মধ্যে দেখো লেখা আছে বহন করে নিয়ে যাওয়া, বাহনিক মানে বহন করে, অর্ধাগ্নি, আগ্নি অর্থাৎ অর্ধাগ্নি, আগ্নি মানে আগুন, তাহলে আগুনকে সাক্ষী রেখে নারী যে উপহারগুলো পেত বিয়ের সময় সেগুলোকে বলা হতো অর্ধাগ্নি। অর্ধবাহনিক অর্থাৎ একজন নারী যখন তার পিতার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যেত তখন সেই সময় যাত্রাকালে যে সমস্ত উপহারগুলো নারী নিয়ে যেত তাকে বলা হয়েছে কি? তাকে বলা হয়েছে অর্ধবাহনিক। এবার প্রীতি দত্ত, প্রীতি বলতে বন্ধু বান্ধবদের বোঝানো হয়। দেখবে যে আমরা যখন চিঠি লিখি প্রীতি অমুক প্রীতি তমুক লিখি না বন্ধু বান্ধবের ক্ষেত্রে, তাহলে প্রীতি দত্ত মানে বন্ধু বান্ধবের কাছ থেকে নারী সারা জীবন ধরে যে উপহারগুলো পেত সেগুলোকে বলা হতো প্রীতি দত্ত। এবার এই প্রীতি দত্তের মধ্যে কিন্তু আত্মীয় স্বজনও পড়তো, শুধুমাত্র বন্ধু বান্ধব নয়, বন্ধু বান্ধব থেকে মানে শুরু করে আত্মীয় স্বজন প্রত্যেকেই কিন্তু এই ক্যাটাগরিতে পড়তো, অর্থাৎ প্রীতি দত্ত। দেন পিতৃদত্ত, পিতৃ মানে পিতা, তাহলে একজন নারী তার বাবার কাছ থেকে যে সমস্ত উপহারগুলো পেত সেটাকে বলা হচ্ছে পিতৃদত্ত। দেন মাতৃদত্ত বলতে একটা নারী মায়ের কাছ থেকে যা সমস্ত অর্নামেন্টস থেকে শুরু করে যা সমস্ত কিছু লাভ করে সেটা হচ্ছে মাতৃদত্ত। এবং ভাতৃদত্ত বলতে ভাই বা দাদার কাছ থেকে যে নারী লাভ করছে সেটাকে বলা হয় ভাতৃদত্ত। এবার আমরা অর্থশাস্ত্রের কথা বলবো। অর্থশাস্ত্রে কয়েকটা কয়েক ধরনের বলছে। অর্থশাস্ত্রে কৌটিল্যের অর্থশাস্ত্র কিন্তু বলেছে স্ত্রীধন চার রকমের। কি কি ছিল? শুল্ক ছিল, শুল্ক এক নাম্বার শুল্ক ছিল। দুই নাম্বার যেটা ছিল সেটা হলো অধিবেদনিক, হ্যাঁ অধিবেদনিক, বেদনিক, ওকে। নেক্সট তিন নাম্বার যেটা ছিল লিখে নাও তোমরা কাজে লাগবে, অন্নাদেয়, অ দন্তা নয় বয় আকার ধয়কার অন্ত্যেষ্টিয় অন্নাধেয়। দেন চার নাম্বার যেটা ছিল সেটা কিন্তু বন্ধু দত্ত, মনে হবে বন্ধু দত্ত, ওকে বন্ধু দত্ত। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, খুব ইজি জিনিসগুলো। প্রথমত শুল্ক যদি বলি, শুল্ক কি জিনিস দেখো, প্রথমত বেসিক্যালি শুল্ক বলতে কি বোঝায়? পাত্র, পাত্র কর্তৃক প্রদত্ত অর্থ, গয়না, দান সামগ্রী। সাপোজ মনে করো পাত্র, পাত্র পক্ষ থেকে যে সমস্ত দান সামগ্রী নারী পেত সেটা বলা হচ্ছে শুল্ক। এবার অধিবেদনী বলতে স্বামীর ঘরে গমন লক্ষ্যে স্ত্রীকে দেওয়া হতো, অর্থাৎ এই সেম জিনিস অর্ধবাহনিকটাই কিন্তু কৌটিল্য তার অর্থশাস্ত্রে কিন্তু অধিবেদনিক বলেছেন। অর্থাৎ অধিবেদনিকটা কি, এটাও কিন্তু বাবার বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে যেত তখন কিন্তু এটা কিন্তু লাভ করতো একজন নারী, ওকে। দেন বলছে অন্নাদেয়, এটা বিবাহের পরে পত্নী যা সম্পদ লাভ করতো, বিবাহের পর, বিবাহের পর স্বামীর কাছ থেকে যার কাছ থেকে, বিবাহের পর নারী যা কিছু লাভ করতো সেটা অন্নাধেয়। আর বন্ধু দত্ত বলতে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছ থেকে নারী যেটা পেত, বন্ধুদের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে নারী যেটা পেত সেটা কিন্তু বন্ধু দত্ত। অর্থাৎ মনুসংহিতায় নারীর সম্পত্তির অধিকার বলতে অর্ধাগ্নি, অর্ধবাহনিক, প্রীতিদত্ত, পিতৃদত্ত, মাতৃদত্ত, ভ্রাতৃদত্তের কথা বোঝানো হয়েছে। আর অর্থশাস্ত্রে যেটা বোঝানো হয়েছে শুল্ক, অধিবেদনিক, অন্নাধেয় আর হচ্ছে বন্ধুদত্ত। তাহলে এই ছিল নারীর সম্পত্তির অধিকার। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন, এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো স্টুডেন্টস, দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.